কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি।
জি।
এরপর থেকে টাইম ম্যানেজমেন্ট যেন ঠিক থাকে সবার। আচ্ছা ঠিক আছে, চলো Morning Song আমরা ফার্স্টে পড়বো কি, আমাদের টাইটেল হচ্ছে Morning Song. আজকে আমরা প্রশ্ন সলভ করব না, মানে প্রশ্ন অ্যানালাইসিস করব না, যেহেতু আজকে করব প্রশ্ন অ্যানালাইসিস না করলে তো হয় না, একটু বেসে করব। আগে চলো আজকে আমরা দুটা কবিতা পড়বো, তার মধ্যে প্রথমটা হচ্ছে Morning Song. এখন এই Morning Song থেকে আমাদের পার্ট সি এ কি কি প্রশ্ন আসছিল, এই প্রশ্ন অ্যানালাইসিস করি। সেটা হচ্ছে write a critical appreciation of the poem Morning Song by Sylvia Plath. Morning Song কবিতার সমালোচনামূলক যে বিষয়টা, এটা মূল্যায়ন করো। তাহলে Morning Song থেকে আমাদেরকে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন করতে হবে, ঠিক আছে? আমরা তাহলে কি জানবো Morning Song থেকে? এটা ইম্পর্টেন্ট, এক্সাক্ট ওইটা থেকেই প্রশ্ন আসছে, তার মানে এটা কতটা ইম্পর্টেন্ট তোমরা কি বুঝতে পারছো? এটাকে বলা হয় প্রশ্ন অ্যানালাইসিস, যারা আজকে আমার সঙ্গে নতুন আছো। তারপরে দেখো ডিসকাস করো মেজর থিম, থিম ইম্পর্টেন্ট, হ্যাঁ, মেজর থিম অফ Sylvia Plath-এর poetry. অর্থাৎ এই যে মেজর থিম, এই প্রশ্নটা একটু আমরা বুঝি। এই প্রশ্নটার মধ্যে বলা আছে যে মর্নিং, অর্থাৎ ওনার Sylvia Plath-এর চারটা কবিতা আমাদেরকে পড়তে হবে। তার মধ্যে আজকে দুটা পড়বো, Morning Song এবং ওয়ার্ডস, তারপরে আছে the rival এবং ক্রসিং the water. এই চারটা কবিতা টোটালি পড়ার পর এর যে মেজর থিমগুলো আছে এইগুলো আমাদেরকে চারটা কবিতারই এখানে বলতে হবে। তার মানে সবাই কি ইমোজি ইউজ করতেছো? বুঝলে যে ইমোজি ইউজ করতে হবে, নাহলে বুঝবো কিভাবে ঘুমাইছো না ক্লাস করতেছো? ঠিক আছে, তাহলে প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করো। প্রশ্নটা হলো কি যে মোটামুটি ওর চারটা কবিতার আমাদের থিমগুলো ভালো করে পড়তে হবে, তাহলে আমরা এই প্রশ্নের অ্যান্সারটা পারবো। তারপরে দেখি আমরা কি করি, comment on the poetic technique of Sylvia Plath. Sylvia Plath-এর কবিতার কাব্য প্রযুক্তি এটা জানতে হবে। তার মানে ওর চারটা কবিতাই আমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। তারপরে দেখো মর্নিং সংটা কতটা ইম্পর্টেন্ট, Morning Song নিয়ে এক্সাক্ট কতটা প্রশ্ন হচ্ছে exact. How does Sylvia Plath present motherhood in Morning Song? আমরা জানি যে অলরেডি বা পরে জানবো Sylvia Plath-এর মর্নিং সংটা এটা হচ্ছে মাতৃত্বকালীন যে সময়টা এইটা নিয়ে লেখা। তো মোটামুটি সামারিটা যদি আমরা ভালোভাবে জানি তাহলে এটার অ্যান্সার করতে পারবো, ঠিক আছে? মাদারহুড এটাকে বলা হয়, এই যে এটা আমরা এখন পরিচিত হয়ে নিলাম। প্রশ্ন অ্যানালাইসিস, ফার্স্টে সবার আগে আমরা অন্ধের মতো প্রশ্ন অ্যানালাইসিস করব, হ্যাঁ। Write a critical appreciation of Sylvia Plath's poem The Rival. এই রাইভেল একটা মজার কাহিনী আছে। আসলে এই রাইভেল মানে যে কে এক্সাক্ট বোঝাই যায় না। অনেকেই বলে ওর হাজবেন্ড অন্য একটা মেয়ের সঙ্গে রিলেশন করতো সেটা, আবার অনেকে অনেক অনেক মতামত আছে, খুব মজার।
তারপরে দেখো, কমেন্ট করো on the male female relationship in Sylvia Plath's poetry. Sylvia Plath-এর কবিতায় নারী পুরুষের যে সম্পর্ক, তার মানে চারটা কবিতাই ভালো করে আমাদেরকে পড়তে হবে, খেয়াল করছো? Comment on the male female relationship একই রিপিট হয়েছে। Critical appreciation on Crossing of the Water, Crossing of the Water ওর আলাদা একটা কবিতা, যেটা আমরা নেক্সট ক্লাসে পড়বো, বাই সিলভিয়া প্লেথ। তাহলে এই crossing of the water, crossing the ওয়াটারে ভালো করে আমাদের সামারিটা জানতে হবে। মোটামুটি আটটা প্রশ্ন সম্পর্কে আমরা আইডিয়া নিলাম, প্রশ্ন অ্যানালাইসিস হয়ে গেল। তো এক্সাক্ট এখন আমরা মর্নিং সং এ চলে যাব। আচ্ছা, এই মর্নিং সং আমি আমার নিজের ভাষায় একটু তোমাদেরকে বোঝাই দিব যেটা আসলে কি নিয়ে। তার আগে সিলভিয়া প্লেথ সম্পর্কে কি তোমরা কেউ জানো? সে কত সালে জন্মগ্রহণ করে, কত সালে মারা যায়, এরকম কিছু? সে কিন্তু মহিলা কবি, মহিলা কবি মানে ইম্পর্টেন্ট।
Dying is an art.
জি ম্যাম, জানি।
শোনো, একটা বিষয় বুদ্ধি শিখাই দেই, চাকরির পরীক্ষা হওয়ার হোক আর এখানে হোক, যেখানেই হোক, যখন তুমি মহিলা মানুষকে দেখবা কবি, ওকে একটু ভালো করে পড়বা। যেমন 20th century পোয়েট্রিতে আমাদের চারজন কবি আছে, WB Yeats নারী কবি আছে, তার মানে ওকে ভালো করে পড়তে হবে না আমাদের? বলো।
জি ম্যাম।
অবশ্যই আমাদেরকে ভালো করে পড়তে হবে।
Dying is an art she knows exceptionally well.
আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে নাকি নেট ইস্যু?
G, clear.
জি আপু, শোনা যাচ্ছে।
ওকে, তাহলে আমি একটু আমার মতো করে বলি, সবাই শোনো। দেখতে তো পাবে না, একটু শোনো। মর্নিং সং কবিতাটি একটি মানে অন্যরকম একটি কবিতা। মর্নিং সং কবিতাটি এক নবজাতক শিশুকে কেন্দ্র করে লেখা। কিন্তু কবিতায় প্লেথ, অর্থাৎ সিলভিয়া প্লেথ লিখে দেখিয়েছেন একজন নতুন মায়ের ভেতরে থাকা নানান অনুভূতি, ভয়, অনিশ্চয়তা, ভালোবাসা, দায়িত্ববোধ এবং মাতৃত্বের ধীরে ধীরে গড়ে ওঠা এক উষ্ণতা। অলরেডি বুঝে গেছি? যারা নতুন মা হইছ বা নতুন যারা হবা বা ফিউচার যারা মম, তারা, আমরা যারা ফিউচার মম আছি তারা বুঝবো না, কিন্তু যাদের অলরেডি এই জিনিসটা মানে হয়ে গেছে তারা বেশি ফিল করতে পারবে বিষয়টা। তাহলে আবারও বলি, মর্নিং সং কবিতা ছেলেরা তো বুঝবা না, অনুভব করার ট্রাই করো। মর্নিং সং কবিতাটি এক নবজাতক শিশুকে কেন্দ্র করে লেখা। কবিতায় সিলভিয়া প্লাথ দেখিয়েছে একজন নতুন মায়ের ভেতরে থাকা নানান অনুভূতি। অনুভূতিগুলো কি কি চলো দেখি। ভয়, অনিশ্চয়তা, ভালোবাসা, দায়িত্ববোধ এবং মাতৃত্বের ধীরে ধীরে গড়ে ওঠার উষ্ণতা। কবিতার শুরুতে শিশুর জন্মকে তিনি তুলনা করেছেন এক নতুন যুগের শুরু বা কোনো অলৌকিক ঘটনার সঙ্গে। শিশুর কান্না, তার চলন, তার নিঃশ্বাস সবকিছুই মায়ের কাছে নতুন। মা শিশুর প্রতি ভালোবাসা অনুভব করেন, কিন্তু সেই ভালোবাসা হঠাৎ করে নয়, ধীরে ধীরে মনের ভেতর বাড়তে থাকে। প্রথমে তিনি নিজেকে কিছুটা দূরে মনে করেন, যেন এই নতুন জীবনের সঙ্গে মানিয়ে নিতে সময় লাগছে। তারপর আমরা দেখি রাতের নীরবতার মধ্যে শিশুর কান্না যেন এক জীবন্ত সঙ্গীত, যা মাকে জাগিয়ে তোলে এবং তাকে দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। শিশুর শব্দ, নিঃশ্বাস, কান্না সবকিছুই মাকে এক নতুন সম্পর্কের দিকে টেনে নেয়। শেষের দিকে কবিতায় মা অনুভব করেন যে শিশুর শব্দই তাকে জীবনের নতুন সুরের সাথে যুক্ত করেছে। শিশুর হাসি ও কান্না মিলেই তৈরি হয় Morning Song, একটি নতুন দিনে নতুন শুরু। Morning Song মানে কি? একটি নতুন দিনে নতুন শুরু, যা মাকে আনন্দ, শান্তি ও ভালোবাসায় ভরিয়ে তোলে। যতটুকু বলছি ততটুকু কি বোঝা গেছে, নাকি আরেকবার রিকাপ করবো? ওকে, খুবই সুন্দর। তাহলে এখন এটা আমরা ফর্মালি আবার একবার পড়বো সবাই। আমি আরেকবার কি এটা রিক্যাপ করে দিব? যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে বলো, আমি আরেকবার বোঝাই দিচ্ছি।
প্লিজ ম্যাম, বলেন।
আরেকবার বোঝাই দিব? আচ্ছা ঠিক আছে, দেখো আবার একটু বোঝাই দিচ্ছি, আবারও তো দিব। আমি আমার নোট একটা রেডি করছি, সেটা অবশ্যই তোমাদেরকে বোঝাবো। এখানে মেইনলি Morning Song কবিতাটি একজন নতুন মা, যে নতুন মা হওয়া থেকে শুরু করে হওয়ার পর, মানে বেবির কান্না, নতুন নতুন ওর যে সিচুয়েশন হ্যান্ডেল করা, এই যে অনুভব, মাঝে মাঝে ভয় হয়, মাঝে মাঝে আনন্দ হয়, এই যে সিচুয়েশনটাও হ্যান্ডেল করে, এটা নিয়েই আসলে Morning Song. Morning Song মানে একটা নতুন দিনের, মানে মর্নিং তো বোঝো, মর্নিং মানে কি? মর্নিং মানে সকাল, আর সং মানে গান। ওই যে বাচ্চাটার মনে করো রাতের বেলা কান্না, তারপর হাসি, হাসি তো ও ছোট বাচ্চা হাসবে না, মায়ের কাছে ওটাই মনে হয়। তারপরে হচ্ছে ধরো যেমন আমরা দেখি যে রাতের বেলা হুট করে কান্না করে, তো মা কিন্তু ঘুমায় না, জেগে থাকে, কখনো কান্না করবে বা জাগনা পেয়ে যায় অটোমেটিকলি, আল্লাহ প্রদত্ত বা সৃষ্টিকর্তা প্রদত্ত। এই যে সিচুয়েশনটা, ওই রাত জেগে থাকার পর আবার একটা নতুন সকাল হয়, আবার ওই মায়ের মধ্যে কিন্তু কোনো ক্লান্তি নেই। বিষয়টা টোটালি এরকমই। আরেকবার আমি বোঝাবো তোমাদেরকে নোট থেকে।
দেখো, টাইটেল হচ্ছে Morning Song, author হচ্ছে Sylvia Plath. Sylvia Plath হচ্ছে 1932 সালে জন্মগ্রহণ করেন এবং 1963 সালে মৃত্যুবরণ করেন। তোমরা লিখে ফেলো। এবং পাবলিশ ডেট হচ্ছে 1961। জনরা হচ্ছে পোয়েট্রি। লিটারারি মুভমেন্ট হচ্ছে কি confessional পোয়েট্রি, মানে ব্যক্তিগত অনুভূতি ভিত্তিক কবিতা। ও তো মা হইছে, নতুন মা হয় নাই, নতুন মা হইছে, ওর ব্যক্তিগত অনুভূতিও শেয়ার করে নাই। এখন স্ট্রেঞ্জার বিষয়টা, এটা তোমাদের কাছে একটু নতুন মনে হবে। সো এটার আমি ছোট্ট করে একটা নিচে নোট দিয়ে দিছি, আমরা একসঙ্গে নোটটাই পড়বো, আর এখানে কিছু লাগবে না। স্ট্রেঞ্জার লাইনের বিষয়টা, এটা এখানে কত স্ট্রেঞ্জার এবং কত লাইন এখানে দেয়া আছে। দেয়ার আর 10 টেরসেট। টেরসেটটা আমাদের একটা নতুন ওয়ার্ড এখানে। টেরসেট মানে কি জানো? 3 লাইনে 10টি স্ট্যাঞ্জা, মানে 10টা স্ট্যাঞ্জা কিন্তু একটা করে স্ট্যাঞ্জা 3টা করে লাইন আছে, এটাই। তাহলে কি টেরসেট মানে কি? এক স্ট্যাঞ্জা যা 3 লাইনে তৈরি। এখন যদি শর্ট নোট যদি আসে এটা পারবো তো? মনে করো কবিতায় মোট 10টা স্ট্যাঞ্জা আছে, প্রতিটা স্ট্যাঞ্জা 3টা করে লাইন আছে, তাহলে মোট কত লাইন হয়? 30 লাইন হয়। তাহলে এখানে যে আমি যদি হুট করে তোমাদেরকে এটা পড়াইতাম তোমরা কিন্তু বুঝতে না যে the poem consist of 10 3 line stanza, ঠিক আছে? ভাবতো যে এটা কি, এটা তো নতুন ওয়ার্ড। সো এখানে আমি নতুন সুন্দর করে তোমাদেরকে নোটটা দিয়ে দিছি, পড়ে নিবা। সো ফিগার অফ স্পিচ এটার নিজ দায়িত্বে পড়ে নিবা, বাংলা ভাষায় দিয়ে দিছি, খুব কাজে দেয়, জব প্রিপারেশনেও কাজে দেয়, বারবারই বলি। এবং এখানে ইংরেজি সামারি একটা দিছি, এই সামারিটা সুন্দর করে আয়ত্তে নিবা, কারণ এখানে মোটামুটি এইটা তুমি পরীক্ষার হলে যদি মনে না থাকে, এটা যদি আমল করে যাও লিখতে পারবা, এবং লিখলেই মার্ক দেবে, ঠিক আছে? ক্লিয়ার? ক্লিয়ার? ওকে, ক্লিয়ার বললে লাভ রিয়েকশন আসে, তাছাড়া কি বের হবে না লাভ রিয়েকশন? লাইক সবাই একটু অ্যাক্টিভ থাকতে হবে তো, প্লিজ। ওকে,
মনে থাকে না ম্যাডাম?
মনে থাকে না জন্য তো মানে মনে থাকে না, ঠিক আছে, যেহেতু মনে থাকে না জাস্ট এতটুকু সিম্পল ইংরেজিতে দেয়া আছে, মনে মানে এখন থেকে করো, ট্রাই করো, অবশ্যই মনে থাকবে, লিখতে তো হবে। সো বাংলা সামারিটা একটু আরেকবার পড়াই দেই। সিলভিয়া প্লেথের Morning Song একটি শিশুর জন্ম নিয়ে কবিতা। কবিতাটি শুরু হয় মা মাঝরাতে ঘুম থেকে জেগে উঠে তার সদ্য মানে জাত শিশুর কান্না শুনে। তিনি শিশুটিকে ফেট গোল্ড ওয়াচ, এটা ফিগার অফ স্পিচেও আছে, সব জায়গায় আছে, খুব ইম্পর্টেন্ট, মানে কিসের সঙ্গে তুলনা করেন, এটা লিখে ফেলো সবাই।
লিখে ফেলো ওয়ার্ডটা, হিসেবে বর্ণনা করেন এবং এর সৌন্দর্য দেখে তিনি অবাক হয়ে যান। কবিতায় মা তার শিশু সম্পর্কে কেমন অনুভব করেন সে সম্পর্কে কথা বলছেন। তিনি খুশি এবং বিস্ময়ে যে মানে অবাক হয়ে যান যে তিনি এত নিখুঁত কিছু তৈরি করেছেন। তিনি দায়িত্ব এবং ভয়ের অনুভূতিও অনুভব করেন, কারণ তিনি জানেন যে তাকে এই শিশু যত্ন নিতে হবে। তার প্রথম প্রাথমিক ভয় এবং অনিশ্চয়তা সত্ত্বেও মা ধীরে ধীরে তার সন্তানের সাথে আরো কাছাকাছি বোধ করেন। তিনি বর্ণনা করেন কিভাবে শিশুর কান্না এটা লিটিল মাউথ হয়ে যায় যা সে চুম্বন করতে পারে এবং কিভাবে শিশুর শ্বাস তার জীবনে the best sound হয়ে ওঠে। কবিতা শেষ হয় মা বুঝতে পারে যে সে তার শিশুকে যে কোনো কিছুর চেয়ে বেশি ভালোবাসে। তিনি জানেন যে তিনি সব সময় তার সন্তানের সুরক্ষা এবং যত্নের জন্য সেখানে থাকেন। ওভারঅল কি, Morning Song একটি সুন্দর এবং আবেগপূর্ণ কবিতা যা মাতৃত্বের আনন্দ এবং চ্যালেঞ্জগুলোকে ধারণ করে। এটি দেখায় যে কিভাবে ভয় এবং অনিশ্চয়তার মধ্যেও একজন মা এবং শিশুর মধ্যে বন্ধন ও সময়ের সাথে সাথে আরো শক্তিশালী হতে পারে। সো এটা আমি আমার ভাষায় তোমাদের আরেকবার রিক্যাপ করে দেবো, দেওয়ার পর আমি প্রশ্ন ধরবো, ঠিক আছে? তার আগে আবারও পড়ে নেই। Sylvia Plath কত সালে জন্মগ্রহণ করেন? সবাই বলি 1932 সালে। এবং মারা যান কত সালে? সবাই বলো কত সালে
1963।
মারা যায়?
1961।
মারা যায় 19, জন্মগ্রহণ করে
1963 সাল।
1932।
Publish date.
1961।
ও কিসের অনুভূতি নিয়ে কবিতাটি লেখে?
Motherhood.
মাতৃত্বের।
Very good. So আমার দায়িত্ববোধ থেকে আমি আরেকবার আমার নিজের ভাষায় এটা একটু পড়াই দিব, তোমরা কি এগ্রি?
জি আপু।
জি ম্যাম।
খুব মনোযোগ দাও, সেরা মনোযোগ। Morning Song কবিতাটি মূলত ছিল একটি নবজাতক শিশুকে কেন্দ্র করে লেখা কবিতা। কবিতায় আমাদের Sylvia Plath দেখিয়েছে একজন নতুন মায়ের ভেতরে থাকা নানান অনুভূতি। কি কি অনুভূতি রে? আমার সঙ্গে বলো। ভয়, অনিশ্চয়তা, ভালোবাসা, কাউকে বুঝতে
ভয়, অনিশ্চয়তা,
ভয়, অনিশ্চয়তা,
দায়িত্ববোধ, মাতৃত্বের ধীরে ধীরে ওঠার উষ্ণতা।
দায়িত্ববোধ।
ওকে, কবিতার শুরুতে শিশুর জন্মকে তিনি তুলনা করেছেন এক নতুন যুগের শুরু বা কোনো অলৌকিক ঘটনার সঙ্গে। শিশুর কান্না, তার চলন, তার নিঃশ্বাস সবকিছুই মায়ের কিছু মানে কাছে নতুন। মা শিশুর প্রতি ভালোবাসা অনুভব করে, কিন্তু সেই ভালোবাসা হঠাৎ করেই নয়, ধীরে ধীরে মনের ভিতরে বাড়তে থাকে। প্রথমে তিনি নিজেকে কিছুটা দূরে মনে করেন, যেমন এই নতুন জীবনের সঙ্গে মানিয়ে নিতে সময় লেগেছে। রাতের নীরবতার মধ্যে শিশুর কান্না যেন এক জীবন্ত সঙ্গীত। এই আমাকে একটু বলো তো যে আমাদের ওই বেবিটাকে কিসের সঙ্গে তুলনা করেছিল?
না পারলে খবর আছে রে।
Fat Goldwater.
Wow, that's great. Okay. তারপরে দেখো প্রথমে তিনি নিজেকে কিছুটা, তারপরে দেখো রাতের নীরবতার মধ্যে শিশুর কান্না যেন এক জীবন্ত সঙ্গীত। কি সঙ্গীত? জীবন্ত যা মাকে জাগিয়ে তোলে এবং তাকে দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়।
জীবন্ত।
শিশুর শব্দ, নিঃশ্বাস, কান্না সবকিছুই মাকে এক নতুন সম্পর্কের দিকে টেনে নেয়। তো শেষের দিকে কবিতায় মা অনুভব করে যে শিশুর শব্দই তাকে জীবনের নতুন সুরের সাথে যুক্ত করেছে। শিশুর হাসি ও কান্না মিলেই তৈরি হয় কি? Morning song. কি তৈরি হয়? সবাই একসঙ্গে বলি, রেডি?
Morning song.
Morning song.
Wow!
Morning song.
Morning Song.
একটি নতুন দিনের নতুন শুরু যা মাকে আনন্দ, শান্তি ও ভালোবাসায় ভরিয়ে তোলে।
Morning song.
ক্লিয়ার?
জি আপু।
ঠিক আছে। এটা নিয়ে আর কারো কোনো প্রশ্ন আছে?
আপু, মেয়ে বেবি হয়েছিল না?
উফ শিট! <laughs> আচ্ছা, তোরা আমাকে মারবি রে।
আপু।
আমি।